বন্ধুরা, এটা দেখুন, এই যে ছবি দুটো দেখুন, এই দুটো ছবি প্রিজমের ছবি। চলুন আজকের ভিডিওতে প্রিজমের কি কি বৈশিষ্ট্য আছে জেনে নিই। প্রিজম এক প্রকারের ঘনবস্তু। প্রিজমের আমরা যদি উদাহরণ বলতে চাই তাহলে কি বলবো? কাঁচের বিভিন্ন ফলক, এছাড়া ঝাড় লণ্ঠনে বিভিন্ন রকমের যে কাঁচের জিনিস থাকে সেইগুলো প্রিজমের উদাহরণ হতে পারে। এছাড়া কোনো কাঁচের ব্লক, সেগুলোও প্রিজমের উদাহরণ হতে পারে। তাহলে প্রিজমের কী কী বৈশিষ্ট্য আছে চলুন জেনে নিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু এটা এক প্রকারের ঘনবস্তু তাই এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটে আছে, অর্থাৎ এটা ত্রিমাত্রিক হয়। যে কোনো প্রিজমের মোট তল সংখ্যা প্রিজমের যে ভূমিতল আছে তার বাহু সংখ্যার থেকে 2 বেশি হয়। দেখুন এই একটা প্রিজম দেখুন, এর যে ভূমি এটা ত্রিভুজাকার, তাহলে এই ত্রিভুজাকার ভূমি যদি থাকে তাহলে এর মোট কটা তল হবে? এর ক্ষেত্রে যে 3 আর 2 5টা তল হবে। যদি এক্ষেত্রে দেখি, দেখুন এর যে ভূমি এটা পঞ্চভুজাকার, তাহলে 5 আর 2 7টা হবে এর তল। তাহলে এর মধ্যে আমরা কটা তল বললাম? 5টা তল। তাহলে দেখে নিই, এই দেখুন এই একটা তল, এই যে চৌকো, এই একটা তল, ত্রিভুজাকার দুটো তল আছে এই যে, আর এই একটা তল এই সামান্তরিকের মতন দেখতে, আর এই একটা সামান্তরিকের মতন দেখতে, এই একটা তল। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা তল। তাহলে এক্ষেত্রেও যদি আমরা গুণে দেখি তাহলে এই যে পঞ্চভুজাকার ভূমি, তাহলে 5 আর 2 7, 7টা তল আমরা পাবো। এই যে একটা, দুটো আর এই পাশে মোট 5টা, তাহলে 7টা তল। তাহলে এইভাবে কোনো প্রিজমের যদি তল সংখ্যা জিজ্ঞাসা করা হয় তাহলে আমরা নির্ণয় করতে পারবো। প্রিজমের ভূমিতলের যে কটা বাহু তার সাথে 2 যোগ করলে যা হবে সেটাই হবে প্রিজমের তল সংখ্যা। প্রিজমের ধার সংখ্যা কটা থাকে যদি আমরা জানি, প্রিজমের ধার সংখ্যা কিভাবে নির্ণয় করব দেখুন, প্রিজমের ধার সংখ্যা কত হয় না, তার যে ভূমিতল তার যে কটা বাহু তার 3 গুণ হয় তার ধার সংখ্যা। এখানে দেখুন ভূমি এটা ত্রিভুজাকার, তাহলে 3টে বাহু, তাহলে 3 তিরিকে 9টা হবে ধার। দেখে নিই কটা আছে ধার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই যে 9টা। তাহলে তিনটে তিনটে ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে এক্ষেত্রেও দেখুন যে প্রিজমের 5টা, ভূমিতলের বাহু হচ্ছে 5টা, তাহলে 5 3 15টা হবে ধার। এই যে এখানে 5টা 5টা 10টা, আর এই 5টা 15টা। তাহলে প্রিজমের প্রান্তিকি বা ধার সংখ্যা তার ভূমিতলের বাহু সংখ্যার 3 গুণ হয়। এটা তাহলে আমরা আরেকটা বৈশিষ্ট্য বলতে পারি। এবার পরের বৈশিষ্ট্য হিসেবে যদি বলি, প্রিজমের শীর্ষবিন্দু কটা হয়? প্রিজমের শীর্ষবিন্দু তার ভূমিতলের যে বাহু সংখ্যা তার দ্বিগুণ হয়। অর্থাৎ এক্ষেত্রে দেখুন ভূমিতল ত্রিভুজাকার, তাহলে তিনটে বাহু, তাহলে 3 দুগুণে 6টা হবে এর শীর্ষবিন্দু। তাহলে এই যে 1 2 3 4 5 6। তাহলে এক্ষেত্রে ভূমিতল পঞ্চভুজাকার, তাহলে 5 দুগুণে 10টা হবে শীর্ষবিন্দু। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে মোটামুটি প্রিজমের বৈশিষ্ট্য বলতে এই কটা বৈশিষ্ট্য বিদ্যমান। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানান। আর প্রিজম কাকে বলে, প্রিজম সম্পর্কে আরও একটি ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা যদি চান সেটা দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।